পাঁচটা 1000, যে কোনো পাঁচটা নেবেন, এক কালার প্রিন্ট যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন,
একটা আছে বিটনের, এটা কিন্তু ব্যাক পার্ট, এটা একবারে হোম ডেলিভারি দিব, একবারে হোম ডেলিভারি রনি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন পাবেন। আচ্ছা,
এগুলো সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল,
প্রতিটা টি শার্টই কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে। এগুলো আবার 5টা 1000।
পাঁচটা 1000। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, দুইটা 500 টাকা, দুইটা 500 টাকা পড়বে মাত্র পাঁচটা 1000।
আচ্ছা, এগুলো আবার 5টা 1000। এগুলো দুইটা 500 টাকা। আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে তো অনেক কালার না?
অনেক কালার আছে, অনেক কালার রনি ভাই।
তো 350 টাকা পার পিস। আর দুইটা নিলে কত থাকবে?
দুইটা নিলে 600 টাকা।
দুইটা নিলে 600 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট।
জি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছি নুসরাত ফ্যাশনে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে আসলাম। আজকে কি কি কালেকশন পাবো?
আবারও রব শোল্ডার নিয়ে আসলাম, মাত্র পাঁচটা 1000।
আচ্ছা, ড্রপ শোল্ডার কালেকশন থাকবে 5টা 1000।
জি সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখানে আসার লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 209।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা ড্রপ শোল্ডার করে দেখবো।
এগুলো পড়বে একবারে সলিড কালারের মধ্যে পাঁচটা 1000 টাকা, একবারে পাঁচটা 1000 টাকা।
এগুলো 5টা 1000। আচ্ছা, সাইজ কটা হবে এগুলো?
সাইজ থাকবে তিনটা, medium L XL, L XL size থাকবে তিনটা,
Medium L XL. Okay, medium L XL size থাকবে।
প্রাইস পড়বে মাত্র পাঁচটা 1000।
আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতর তো অনেক কালার না?
অনেক কালার আছে, অনেক কালার রনি ভাই, আজকে অনেক কালার দেখাবো, অনেক কালার আছে ড্রপ শোল্ডারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনেক ডিজাইনের কালেকশনগুলো পাবেন।
এগুলো থাকবে মাত্র পাঁচটা 1000, সাইজ থাকবে তিনটা রনি ভাই, medium L XL.
আচ্ছা আচ্ছা, Medium L XL না?
জি সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচটা 1000 টাকা।
দেখেন, আচ্ছা দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে।
অনেক কালার আছে, অনেক কালার।
আচ্ছা, একেবারে এগুলো সলিডের ভিতরে। এগুলো কি ফ্যাব্রিক মূলত?
এটা ব্ল্যাক,
এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
গ্রিন, ওগুলো কটন ফেব্রিক্স ভাই, এগুলো গরমের আরাম, পরলে মনে হবে না কিছু পরছেন, একবারে গরমের আরাম।
কটন ফ্যাব্রিক না? আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালারগুলো কিন্তু রয়েছে।
একটা আছে লাইট কালার,
আচ্ছা, 5টা 1000।
মাত্র পাঁচটা 1000।
আচ্ছা, যে কোনো পাঁচটা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে ওকে
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পাঠাইতে হবে।
ওকে, প্রোডাক্ট কি একটু হাতে পাবে?
একটা আছে বেবি পিঙ্ক।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কি হাতে পায়?
জি বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে টাকা দিতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেক কালার পাবেন।
এগুলো পড়বে মাত্র পাঁচটা 1000। সাইজ থাকবে কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল।
L XL. Price পড়বে মাত্র পাঁচটা 1000 রনি ভাই।
আর দাম কিন্তু থাকতেছে 5টা 1000।
একটা হোয়াইটের মধ্যে যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবে নাকি?
এই আছে চকলেটের ভিতরে,
আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি।
একটা আছে ব্ল্যাকের ভিতরে,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন পাঁচটা মাত্র 1000 টাকা।
মাত্র পাঁচটা 1000 রনি ভাই। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন,
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা সলিডের ভিতর দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
হ্যাঁ সলিডের ভিতরে অনেক কালার আছে রনি ভাই,
হ্যাঁ, পার্পল কালার, হোয়াইট, ব্ল্যাক, অনেক কালারই পাবেন। যে কোনো পাঁচটা 1000।
অনেক কালার আছে, মাত্র পাঁচটা 1000। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, যে কোনো পাঁচটা 1000। ওকে ওকে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন। দেখেন পাঁচটা মাত্র 1000।
মাত্র 5টা 1000-এ।
আচ্ছা দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারতেছেন।
অনেক কালার আছে রনি ভাই। 5টা 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে আজকের কালেকশনগুলো একটু বেশি। হ্যাঁ আচ্ছা, যে কোনো কালারে যে কোনো সাইজ নিতে পারবেন, পাঁচটা থাকবে মাত্র 1000 টাকা।
অনেক এক কালার আনছি রনি ভাই, অনেক এক কালার আনছি ড্রপ শোল্ডার।
এছাড়াও কিন্তু আরও কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। হ্যাঁ এই যে দেখেন ড্রপ শোল্ডার ভিতরে দেখেন এক কালারের ভিতরে এত পরিমাণের কালার, দেখেন শুধুমাত্র নিতে পারবেন।
5টা 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, মাত্র 5টা 1000।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
জি,
আচ্ছা, আর এগুলো থাকতেছে কটন ফেব্রিক না?
একবারে কটন কাপড়, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, পাঁচটা 1000, Medium L XL.
5টা 1000 টাকা, সাইজ থাকবে তিনটা, medium L XL. জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ দেখেন পাঁচটা, আচ্ছা আচ্ছা, পাঁচটা মাত্র 1000 টাকা।
একটা আছে পার্পেলের মধ্যে, মাত্র 5টা 1000। একটা আছে অ্যাশ কালার,
ওকে, এই যে দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন এক কালারের ভিতরে
যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা, একবারে কম্বো অফার।
একেবারে কম্বো অফার।
জি, একটা আছে ব্ল্যাকের ভিতরে, এক দুই পিস নেওয়া যাবে না, একবারে পাঁচটা নিতে হবে রনি ভাই, কম্বো অফার।
এক পিস দুই পিস কি নেওয়া যাবে? পাঁচটাই নিতে হবে।
জি,
আচ্ছা, যেহেতু 5 পিসের একটা কম্বো, আপনারা অবশ্যই 5 পিস অর্ডার করা ট্রাই করবেন।
প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা করে রনি ভাই, মিডিয়াম এল এক্সেল, পাঁচটাই অর্ডার করতে হবে রনি ভাই।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, পাঁচটা মাত্র 1000 নাকি?
যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা, যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে, আর এক্সপোর্টের টি শার্টের কালেকশনও কিন্তু রয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আচ্ছা
মাত্র 5টা 1000 টাকা। যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের ভিতরে এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে রনি ভাই, গ্রিন কালার
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচটা থাকতেছে 1000 টাকা, 200 টাকা পার পিস।
1000 টাকায়।
হ্যাঁ আচ্ছা,
এখন যাবো প্রিন্টের কিছু রনি ভাই।
প্রিন্টের কিছু কালেকশন।
জি,
আচ্ছা
এই যে ভাইয়া,
এই যে দেখেন, এগুলো কত করে রাখতেছেন আজকে?
এগুলো 5টা 1000 রনি ভাই, 5টা 1000।
এগুলো পাঁচটা 1000।
যে কোনো পাঁচটা নেবেন, এক কালার প্রিন্ট, যে কোনো পাঁচটা নেবেন মাত্র 1000 টাকা।
দেখেন আচ্ছা আচ্ছা, আগের সলিডের ভিতরে ওগুলোর সাথে মিক্স করে নিতে পারবে না?
ড্রপ শোল্ডার, হ্যাঁ জি, এই একটা আছে বিটনের, এটা কিন্তু ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো পাঁচটা 1000।
এগুলো থাকবে মাত্র 5টা 1000 রনি ভাই। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একটা আছে ব্ল্যাকের মধ্যে, জি, একটা আছে স্ট্রাইপ,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, মাত্র থাকতেছে পাঁচটা 1000 নাকি?
মাত্র 5টা 1000। এটা আছে নাইকি
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ দেখেন পাঁচটা থাকতেছে মাত্র 1000 টাকা।
1000 টাকায়। জি,
দেখেন দেখেন হোয়াইটের ভিতরে প্রিন্ট করা থাকবে, তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখা ট্রাই করবেন।
মাত্র 5টা থাকবে 1000 টাকায়।
হ্যাঁ দেখেন যেহেতু 200 টাকা পার পিস, পাঁচটা 1000 টাকা।
আর অবশ্যই কিন্তু 5টা অর্ডার করতে হবে, এক পিস দুই পিস অর্ডার করতে পারবেন না।
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে রনি ভাই।
হ্যাঁ, আচ্ছা, হোয়াইটের ভিতরে এভারেজ প্রাইস থাকতেছে তাই না?
একটা তো হোয়াইটের ভিতরে নাইকি, এভারেজ প্রাইস মাত্র 5টা 1000, যে কোনো 5টা নেবেন মাত্র 1000 টাকায়।
5টা 1000 টাকা, রাইট। 5টা থাকতেছে মাত্র 1000 টাকা।
জি,
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেখেন সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি পাবেন। দেখেন,
একবারে হোম ডেলিভারি দিব, একবারে হোম ডেলিভারি রনি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন 5টা নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে।
মাত্র 5টা নেবেন 1000 টাকায়, 1000 টাকায়।
আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন প্রতিটা টি শার্টের মধ্যে, মিডিয়াম, এল, এক্সেল। আর দেখেন স্ট্রাইপের ভিতরে প্রচুর কালার কিন্তু রয়েছে। হ্যাঁ, দেখেন এই যে একটা আছে
অফ হোয়াইট, এগুলো পড়বে 300 টাকা রনি ভাই, 300 টাকা Per piece.
অফ হোয়াইটের ভিতরে, এগুলো 300 টাকা পার পিস।
এগুলো সাইজ থাকবে medium L XL।
আচ্ছা, Medium L XL না?
জি,
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টেড?
এক্সপোর্টের অরিজিনাল গার্মেন্টসের।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু, এগুলো 5টা 1000 নাকি?
এগুলো থাকবে 5টা 1000। হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো নিতে পারবেন 5টা 1000 টাকা দিয়ে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন পাবেন, মাত্র কিন্তু থাকতেছে 5টা 1000 নাকি?
5টা 1000 টাকা,
5টা 1000 টাকা। এই যে নাথিং জিরো হোয়াইটের ভিতরে, হ্যাঁ, মাত্র কিন্তু থাকতেছে 5টা 1000। সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
এল এক্সেল।
আচ্ছা, প্রতিটা টি শার্টই কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে, যার মূল্য কিন্তু থাকতেছে 200 টাকা পার পিস।
জি, মাত্র 5টা 1000,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 5টা 1000।
মাত্র 5টা 1000।
দেখেন আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন। আর যারা একান্তে শপে আসতে পারবেন না তারা কিন্তু
রনি ভাই, এবার যেমন টিকটকের ভাইরাল কিছু কালেকশন, এটা থাকবে দুইটা 500 টাকা, দুইটা 500 টাকা।
টিকটকের ভাইরাল কিছু কালেকশন না, এগুলো দুইটা 500 টাকা। আচ্ছা
কালার থাকবে মাত্র দুইটা 500 টাকা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, দুইটা 500 টাকা, চারটা 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা মাত্র 500 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কটা হবে?
সাইজ হবে মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন কালার কিন্তু পাবেন না। আচ্ছা এই দেখেন আরো কালার কিন্তু রয়েছে। এগুলো কি নতুন আসছে নাকি?
অনেক কালার আছে রনি ভাই, একবারে নতুন কালেকশন, একবারে নতুন।
এগুলো কি একবার নতুন আসছে?
এগুলো ভাইরাল টি শার্ট ভাইয়া।
আচ্ছা, একেবারে ভাইরাল টি শার্ট।
জি, এগুলো চারটা থাকবে 1000, সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন দেখেন এটা কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ, পকেট দেওয়া থাকবে।
জি, আবার এটাও আছে পকেট ছাড়া রনি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার 5টা 1000।
এটা আবার 5টা 1000 রনি ভাই, 5টা 1000। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা, এগুলো আবার 5টা 1000। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তো কটন ফেব্রিক না?
কটন ফেব্রিক, একবারে গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, সবই কিন্তু থাকতেছে কটন ফ্যাব্রিকের ভিতরে শুধু।
এগুলো থাকবে 5টা 1000, সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোর ভিতরে কিন্তু কয়েকটা করে কালার পাবেন, সাইজ পাবেন মিডিয়াম, এল, এক্সেল।
জি স্যার, দেখাবো চায়না, একেবারে চায়না।
একেবারে চায়না ফ্যাব্রিক না?
এগুলো পার পিস পড়বে 350, দুইটা 600, দুইটা 600।
350 পার পিস, দুইটা 600। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা চায়না ফ্যাব্রিক না?
একটা নিলে 350, দুইটা 600 রনি ভাই। এগুলো একবার চাইনিজ টি শার্ট,
আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু থাকতেছে মাত্র 350 টাকা পার পিস। আর দুইটা নিলে কত থাকবে?
দুইটা নিলে 600 টাকা।
দুইটা নিলে 600 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট।
জি, 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এইগুলোর সাইজ কত হবে?
এগুলো সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা, এগুলোর সাইজ কিন্তু পাবেন তিনটা করে, মিডিয়াম, এল, XL.
L XL.